আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের যারা আবেদন করছিলেন মেসেঞ্জার কাম গার্ড পদে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অলরেডি আবেদনের সময়সীমা কিন্তু এগারো তারিখ রাত বারোটায় শেষ হয়ে গিয়েছে। তো যারা যারা আবেদন করছেন তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা শর্ট সিলেবাস নিয়ে আসছি, যে সিলেবাসটা পড়লে আশা করা যায় আপনাকে আর অন্য কোনো কিছুই পড়তে হবে না। তো সিলেবাসটা কিভাবে পাবেন, কিভাবে যোগাযোগ করে আপনি নেবেন, এই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করবো আজকের ভিডিওতে। এর পাশাপাশি আজকের ভিডিওতে আমি বলবো যে মেসেঞ্জার কাম গার্ড পদের যে কাজটা কি, এই বিষয়টা সম্পর্কে আলোচনা করব এবং শুধুমাত্র এখান থেকে বেতনের বিষয়টা আলোচনা করব। এই দুটো বিষয়ে জানাবো এবং সিলেবাসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং কিভাবে নেবেন এটা সম্পর্কে আমি দেখাবো। তো এখান থেকে এক মিনিটে বলি যে মেসেঞ্জার কাম গার্ড পদের জন্য, এটা পরে বলি, তার আগে আমি বলি আপনি সিলেবাসটা কিভাবে পাবেন, যেহেতু আমি এই সম্পর্কে ভিডিওটা বানাচ্ছি। তো সিলেবাস আমাদের কাছে একটা সিলেবাস আছে, যেটা হচ্ছে ইসলামিক ব্যাংকের সিলেবাস, যেখান থেকে তারা গার্ড, মেসেঞ্জার গার্ড, তারপরে এখান থেকে হচ্ছে অফিস সহায়ক, পিয়ন, অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ডের যে প্রশ্নগুলো যেখান থেকে তৈরি করে থাকে সেইখান সেই পিডিএফটাই আমরা পাইছি আর কি। এখান থেকে আপনি যদি পিডিএফটা সংগ্রহ করে নেন, আশা করা যায় আপনি এখান থেকে মেসেঞ্জার কাম গার্ড ইসলামিক ব্যাংকের যে প্রশ্নগুলো, এগুলো বিগত সালের প্রশ্ন আছে। এইপরে এই বইতে ইসলামিক ব্যাংকের যে বই যেটা আছে, অর্থাৎ হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড, তারপরে পিয়ন, তারপর হচ্ছে গার্ড, এই যে বইটা আছে এখান থেকে কিন্তু তারা প্রশ্ন করে থাকে। ধর্মীয় প্রশ্নটা একটু বেশি আসে এসে থাকে। তারপরে বাংলা, ইংরেজি, গণিত, অর্থাৎ আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং ধর্মীয় বিষয় থেকেও কিন্তু প্রশ্ন বেশ ভালো আসে। তো এই সব সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের পিডিএফ আছে। এই পিডিএফটা থেকে পড়লে আশা করা যায় আপনাকে আর অন্য কোথাও থেকে পড়তে হবে না। তো আপনি যদি এটাতে আসলে যদি মানে এইটাতে যদি আপনি জব নেওয়ার একটা প্রিপারেশন থাকে আপনার, চাইলে কিন্তু আপনি আমাদের এই পিডিএফটা সংগ্রহ করে আপনি কিন্তু আপনার এটাতে প্রিপারেশন নিতে পারেন এবং আপনি একটা ভালো কিছু করতে পারেন এখান থেকে। তো যেহেতু এই পদে অনেক অনেকজন অনেকজন লোককে নিয়োগ দেওয়া হবে, সো আপনি যদি এই প্রিপারেশন ভালো করে নেন, অর্থাৎ এটাতে কিন্তু জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারপরে বিভাগীয় সেন্ট্রাল পর্যায়ে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এই জন্য আপনি কিন্তু এটাতে কিন্তু অনেক লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে কিন্তু আপনি প্রিপারেশন নিয়ে ভালো করে এটাতে একটা ভালো কিছু করতে পারেন। সো এই পিডিএফ পিডিএফটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, এটা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে রাখছি এখানে zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে থাকেন, আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার প্রয়োজন নেই, এটা পাবলিক নাম্বার, যার কারণে প্রচুর ফোন আসে, পার মিনিটে ফোন আসে এই নাম্বারে। শুধুমাত্র আপনি এস এম এস দিয়ে বলবেন যে মেসেঞ্জার কাম গার্ড পদে পিডিএফটা নিতে চাই, একদম সীমিত, একেবারেই একটা সীমিত ব্যালেন্স, যেটা একেবারেই সীমিত আর কি, জাস্ট নামমাত্র একটা আমরা মূল্য নেব। এই মূল্যের মাধ্যমে আমরা আপনাকে পিডিএফটা দেবো, আপনি চাইলে নিয়ে এখান থেকে এখান থেকে পড়ে নিতে পারেন। তো খুব একটা কঠিন প্রশ্ন, এসএসসি পাশের পরীক্ষা আর কি যেটা হয় আর কি। তো চাইলে আপনি পিডিএফটা নিয়ে আপনি কিন্তু একটা ভালো কিছু করতে পারেন ইসলামিক ব্যাংকের এই মেসেঞ্জার কাম গার্ড পদের। তো নাম্বারটা আমি আবারও বলি, যারা নেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র আপনি যোগাযোগ করবেন zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদের থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারেন। সো আশা করি আপনারা এই সম্পর্কে বিষয়টা বুঝতে পারছেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে মেসেঞ্জার কাম গার্ড পদের কাজটা কি। এটা হচ্ছে একটা পিয়ন পদের কাজ, অফিস সহায়কের কাজ।
এই পদে হচ্ছে আপনার কাজটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড, অর্থাৎ এইটা গার্ড শব্দটা আছে কিন্তু, তো এই গার্ড মানে এই না যে আপনার একেবারেই শুধুমাত্র সিকিউরিটি গার্ড যেটা সেটা না, কিন্তু এটার কাজ হচ্ছে আপনার অফিসের যে যাবতীয় কাজ, অর্থাৎ আপনার কাগজপত্র কাগজপত্রগুলো এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তর করা, তারপরে কাগজপত্রের সহযোগিতা করা, গ্রাহককে সহযোগিতা করা করা গ্রাহকের একটা ব্যাংকে একটা ভিড় আসছে সেখান থেকে কোনো একটা সহযোগিতা করা, তারপরে নিরাপত্তার বিষয় আছে একটা, চতুর্দিকে খেয়াল রাখা, কে ঢুকতেছে কে না ঢুকতেছে, একটা নিরাপত্তার বিষয় আছে কিন্তু এই বিষয়গুলো দেখাশোনা করা। পাশাপাশি ব্যাংকের যাবতীয় যে প্রয়োজনীয় যে সামগ্রীগুলো আনা নেওয়ার প্রয়োজন হয় এগুলো কিন্তু আপনার এই মেসেঞ্জার কাম গার্ড যারা আছে তাদের দ্বারাই করে থাকা হয় বা তাদেরই এটা কাজ করে থাকা হয়, অর্থাৎ একটা অফিস সহায়ক পদের যে কাজটা। তো এখানে আবার এমন না যে একদম অফিস সহায়ক, এখানে কিন্তু আপনার বেশ কিছু নিয়ম নিয়ম নীতি আছে। যেমন আপনার আপনি যদি এই পদে অনার্স পাস বা এই এইচএসসি পাস করে যদি আপনি এটাতে আপনি অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স যদি ভালো থেকে থাকে, আপনি যদি ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকে, দেন আপনি কিন্তু সেগুলো যদি ওখানে দিয়ে থাকেন আবেদনের সময়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি কিন্তু আপনার কাজের কোয়ালিটি দেখার পরে কিন্তু আপনি একটা ভালো একটা পজিশনে থাকতে পারবেন আপনি ওখানে। তো এরপরে হচ্ছে যারা মানে এসএসসি পাশে শুধু দিচ্ছেন ওখানে ওখানে প্যানেল করা হবে। আমি নিচের দিকে আপনাদেরকে দেখাই, এখানে দেওয়াই আছে কিন্তু এখানে প্যানেল তৈরি করা হবে। এখানে অর্থাৎ first panel, second panel, third panel থাকতে পারে। তো এখানে দেখেন প্যানেল আকারে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যারা হচ্ছে একটু ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে যারা আবেদন করছেন তাদেরকে হচ্ছে মেসেঞ্জার কাম গার্ডের পদে তাদেরকে দেওয়ার পরে কিছুদিন দেখার পরে কিন্তু যদি ভালো একটা কোনো এখানে কাজ আরও একটু কম্পিউটারের কাজ যদি জানা থাকে সেক্ষেত্রে এগুলোতেও কিন্তু দেওয়া হবে। এই বিষয়টা আর কি জানানোর চেষ্টা করতেছি। পাশাপাশি অবশ্যই আপনাকে কিন্তু নিরাপত্তার বিষয়, অর্থাৎ আপনার ব্যাংকের চতুর্দিকে যে নিরাপত্তা আছে সেই নিরাপত্তার দিক থেকে অবশ্যই আপনারও এই দায়িত্বটা থাকবে। এই হলো মূলত বিষয়। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এক কথায় অফিস সহায়কের যে কাজ সেই কাজ আপনার, এক একদম মানে খাঁটি কথা, বাংলা কথা। তো এরপর এখানে যে বিষয়টা, অনেকেই এই বিষয়টা প্রশ্ন করছেন, অনেক প্রশ্ন করছেন এই এই বিষয়ে যে এইটার কাজটা কি। তো এরপর এখান থেকে আমরা দেখব যে প্রাতিষ্ঠানিক বিধি মোতাবেক বেতনটা কি আকার হতে পারে, কেমন হতে পারে, এই বিষয়টা নিয়ে প্রচুর প্রচুর কমেন্ট আসছে। তো এই বিষয়টা সম্পর্কে আমি বলবো যে বেতনটা আসলে এটাও প্যানেল আকারে হবে, ওই যে আমি যেটা একটু আগে বললাম যে তিনটা প্যানেল আকার করা হবে। তো এটা মনে করেন ফার্স্ট প্যানেল, সেকেন্ড প্যানেল, একটা হচ্ছে সেকেন্ড প্যানেল, আর একটা হচ্ছে থার্ড প্যানেল। তো এই ফার্স্ট প্যানেল যারা আছে, মনে করেন এখান থেকে যারা হচ্ছে ওই আগের পূর্বের অভিজ্ঞতা আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো দিয়েছে, তাদের ক্ষেত্রে ফার্স্ট প্যানেল যারা আছে তাদেরকে পরীক্ষা হবে, তো যার কারণে কিন্তু পরীক্ষাতে দেখা হবে কি কেমন, তাই না? সেক্ষেত্রে ফার্স্ট প্যানেল যারা তাদেরকে সেন্ট্রাল ব্যাংক যেগুলো আছে, মনে করেন আপনার ঢাকা, চট্টগ্রাম, তারপরে সিলেট, রংপুর বিভাগীয় যে সেন্ট্রাল ব্যাংকগুলো আছে, যেগুলো হচ্ছে বড় বড় ব্যাংক যেগুলো, ওখানে আপনার কিন্তু দায়িত্বটা অনেক, চতুর চালাক হওয়ার প্রয়োজন আছে, এক্সপিরিয়েন্স ভালো থাকতে হয়। সেই ক্ষেত্রে তাদেরকে দেওয়া হবে বিভাগীয় পর্যায়ে। সেক্ষেত্রে তাদের বেতনটা হতে পারে টোয়েন্টি ফোর থাউজেন্ড, অর্থাৎ হচ্ছে চব্বিশ হাজার সামথিং প্লাস মাইনাস হতে পারে। তো এটা হচ্ছে ফার্স্ট প্যানেল গেল। সেকেন্ড প্যানেল যারা আছে সেক্ষেত্রে আপনার জেলা পর্যায়ে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোতে কিন্তু নিয়োগ দেওয়া হবে।
সর্বশেষ যেটা আছে থার্ড প্যানেল, অর্থাৎ সেকেন্ড প্যানেল যেটা জেলা পর্যায়ে, তাদেরকে হচ্ছে বেতনটা হতে পারে বিশ হাজার, একুশ হাজার অথবা বাইশ হাজার, সামথিং প্লাস মাইনাস হতে পারে, বিশ বিশ প্লাস অথবা উনিশ বিশ একুশ এর মধ্যে আর কি আপনার বেতনটা থাকবে। অর্থাৎ থার্ড প্যানেল যেটা আছে, আপনি যদি একবারই কোথাও জব করে না থাকেন, একদম নিউ হয়, নিউ ফ্রেশার যেটাকে বলা হয়, সেক্ষেত্রে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাদের কাছে, সেক্ষেত্রে আপনাকে উপজেলা পর্যায়ে যে শাখাগুলো আছে ব্যাংকের, ইসলামী ব্যাংকের, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেখানে নিয়োগ দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে আপনার বেতনটা হতে পারে আঠারো হাজার প্লাস মাইনাস, অর্থাৎ আঠারো হাজার মাইনাস হলেও সতেরোর নিচে আসবে না বা আঠারোর নিচে না আসার সম্ভাবনাটাই বেশি, যেহেতু ইসলামিক ব্যাংকের একটা ভালো একটা স্যালারি দিয়ে থাকে তারা। তো এই হলো মূলত বিষয়, আঠারো প্লাস মাইনাস হতে পারে আর কি। তো এটা তাদের বেতন কাঠামো, সরি এটা হলো তাদের বেতন কাঠামো। তো মোটামুটি কিন্তু ভালো, খারাপ না, ভালো আছে মোটামুটি। এখান থেকে আপনি যদি আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দেখার পরে আপনি একটা জিনিস কি, এটা একটা আলাদা কথা, সেটা হচ্ছে আপনি জয়েন করলেন আপনি মেসেঞ্জার কাম গার্ড পদে, এরপরে আপনি ওখানে থাকার পরে ওইখানে আবার ইসলামী ব্যাংকের আরও ভালো একটা নতুন, আরও আপনার পজিশন ভালো, আপনার যোগ্যতা আছে, সেই পজিশনে কিন্তু আপনি আবেদন করে সহজেই কিন্তু আপনি সেই পজিশনে যেতে পারবেন। অর্থাৎ আপনাকে একটা বেকার থাকা অবস্থায় যে কোনো এক জায়গায় আপনাকে ধরতে হবে আগে, ঠিক আছে, একটা আপনাকে খুঁটি থাকতে হবে, সেই খুঁটি থেকে ধরতে পারলে পরবর্তীতে আস্তে আস্তে এমনিতেই আগাতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত বিষয়। যারা হচ্ছে নিবেন আর নিতে পারেন আপনারা চাইলে, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। এছাড়াও আপনি যদি এখান থেকে না নেন সেক্ষেত্রে আপনি পড়বেন কি সে বিষয়টা আমি বলি নাই, যেহেতু এটা একটা ইসলামিক ব্যাংক, সেক্ষেত্রে আপনি একটু ধর্মীয় প্রশ্নটা একটু বেশি করে পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে আপনি ওখানে এমন কোনো হাইলি প্রশ্ন আসবে না আপনার। তো বাংলা, ইংরেজি, গণিতের এমনিতেই সেভেন এইটে যে প্রশ্নগুলো আছে, এমনিতে বেসিকলি প্রশ্নগুলো যেগুলো পড়বেন, আশা করা যায় আপনি এগুলো থেকে পারবেন, ঠিক আছে, খুব একটা প্রশ্ন হার্ডলি হবে না। তো যারা যারা নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। এই ছিল মূলত ভিডিও। যারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিয়ে একটা এস এম এস দিয়ে বলবেন যে আমি মেসেঞ্জার কাম গার্ড পদের পিডিএফটা নিতে চাই। ধন্যবাদ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।